আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে আনিসুর রহমান শিশির। আমি শান্ত মারিয়াম ইউনিভার্সিটি অফ ক্রিয়েটিভ টেকনোলজির একজন স্টুডেন্ট। যদি আমরা বলতে চাই আমাদের ফিল্ডের এক্সপিরিয়েন্স কেমন ছিল আন্দোলন অবস্থায়, আমরা যখন রাস্তায় ছিলাম তখন পরিস্থিতি খুবই খারাপ ছিল। একটা সময় এমন আসছিল যে স্কুলের বাচ্চারা, কলেজের বাচ্চারা, ইউনিভার্সিটির বাচ্চারা সবাই একসাথে, যত স্টুডেন্ট আছে সবাই একসাথে আমরা আন্দোলন করতেছিলাম এবং ওইখানে পুরো ওপেনলি ফায়ার করা হচ্ছিল স্টুডেন্টদের উপর, কারো মাথায় লাগতেছে, কারো বুকে লাগতেছে। ইভেন তো আমাদের ভার্সিটিরও স্টুডেন্ট আছে, যার একজন আছে সিজার নাম, তার হাতে গুলি লাগছে। তো এরকম ডিফারেন্ট টাইপের আমরা এক্সপিরিয়েন্স নিছি, but end of the day আমাদের কথা একটাই ছিল যে দুর্নীতি থাকবে না, দেশে সংস্কার করতে হবে। আর প্রত্যেকটা জিনিস হলো গিয়ে টেম্পোরারি, পার্মানেন্ট কোনো কিছু না। সো স্বৈরাচারী যে ব্যাপারটা ছিল ওইটাও টেম্পোরারি, ওইটাও টেম্পোরারি ছিল। 17 বছর স্টুডেন্টদের আন্দোলনের পরে এখন এই জিনিসটা ঠিক হয়েছে। এখন আমরা চাই যে সব কিছু ঠিক হইলেই হয় না, সরকার পতন হয়েছে তার মানে যে সব কিছু ঠিক হয়ে গেছে না। হ্যাঁ, আমাদেরকে পাশে দাঁড়াইতে হবে প্রত্যেকটা মানুষের, যাতে দুর্নীতি বন্ধ হয়। আপনারা দেখতে পাচ্ছেন অনেক কিছুই রিভিল হয়েছে যে কত টাকা পাচার হয়েছে এবং আমাদের কত টাকা ঋণ আছে দেশের। এই ব্যাপারটা নিয়ে আমরা স্টুডেন্ট হলে কি হয়েছে, আমাদের মাথায়ও চিন্তা থাকে যে হ্যাঁ, দেশের উন্নতি কিভাবে করা যায়, প্রত্যেকটা স্টেপে আমরা উন্নতি করতে চাইতেছি। আর আমাদের ইউনিভার্সিটির স্টুডেন্ট যারা আছে ম্যাক্সিমাম দেখতেছেন যে আপনারা দেশ ছাড়তেছে, কারণটা হলো বেকারত্ব। এই যে রাতের বেলা যখন স্টুডেন্টরা পাহারা দিছে, নিজেদের দায়িত্ব নিয়ে, নিজেদের জীবন নিজেদের হাতে নিয়ে পাহারা দিছে, তখন কিন্তু তাদের পাশে কেউ ছিল না, তারা নিজেরা দায়িত্ব নিছে। এটাও কিন্তু একটা জব। তাদেরকে যদি এরকম পড়াশোনার পাশাপাশি এরকম একটা জব করা যায়, তাহলেও কিন্তু পড়াশোনার পাশাপাশি স্টুডেন্টরা ইনকাম করতে পারতেছে। সো এই বেকারত্বর জন্য স্টুডেন্টরা দেশ ছেড়ে অন্য দেশে যেয়ে তারা পড়াশোনার পাশাপাশি জব করতেছে। সো এই জিনিসগুলো আমাদের সলভ করতে হবে। ইভেন দো আমরা যেমন আমাদের ভার্সিটি এরিয়া আছে, আমরা আমাদের ভার্সিটি এরিয়াটাকে খুব সুন্দরভাবে দেখছি, সবার কাছে কথা বলছি, প্রত্যেকটা দোকানের মানুষ থেকে বাজার পর্যন্ত শুরু করে, যে তারা কি আসলেই কাউকে চাঁদা দিচ্ছে নাকি। পার্সোনালি সবাইকে জিজ্ঞেস করা হয়েছে যে মামা কাউকে চাঁদা দিচ্ছেন নাকি, মামারা বলতেছে যে না, কাউকে চাঁদা দিচ্ছি না মামা, কোনো কেউ চাঁদা চাইতে আসলে আমরা ভার্সিটি যে কমপ্লেন করবো, আপনারা তো আসেন পাশে। সো এইগুলো ব্যাপারগুলো দেখতে হবে যে কোন জিনিসটাতে দুর্নীতি আছে, ওই জিনিসটা দমন করতে হলে স্টুডেন্ট আবার রাস্তায় নামবে। তো আমরা প্রত্যেক ধাপে যেমন ছিলাম আজ পর্যন্ত, ইনশাল্লাহ যতদিন দুর্নীতি হবে ততদিন আমরা রাস্তায় থাকবো।